পক্ষ দল থেকে দ্বিতীয় বক্তব্য দিতে আসছেন মোহাম্মদ মাহফুজ।
মাননীয় মডারেটর এবং বিচার মণ্ডলী ও শ্রোতা বন্ধুদের আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এবং ধন্যবাদ জানাতে চাই প্রিয় মডারেটরকে আমাকে এখানে বক্তব্য উপস্থাপন করার জন্য, উপস্থাপন করার সুযোগ করে দেওয়ার জন্য। আরও ধন্যবাদ জানাতে চাই বিরোধী পক্ষের প্রথম বক্তাকে তার পক্ষের যুক্তি খুব সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আমাদের আজকের বক্তব্যের বিষয় একমাত্র সমাজ সচেতনতাই পারে মাদকাসক্তি দূর করতে। উক্ত বিষয়টি শতভাগ সত্য, এই বিষয়ে আমার কোনো দ্বিমত নেই। আমার দলের প্রথম বক্তার বক্তব্যে আমি আরও বিস্তারিতভাবে বলতে চাই। বিপক্ষে বক্তা এই বিষয়টি মানতে রাজি নন, তবু বলতে চাই যে কিছু কিছু বিষয় প্রতিকারের চেয়ে প্রতিরোধ করাটাই উত্তম। তেমনই নিয়ন্ত্রণ করার আগে নিজেকে নিজে নিয়ন্ত্রণ করার চেষ্টা করাটা উত্তম, আর সেই কাজটাই করবে সামাজিক সচেতনতা। আমার পূর্বে সহবক্তা তার বক্তব্যে উল্লেখ করেছেন, মাদক গ্রহণ শুধু আইন সমস্যা নয়, এটি একটি সচেতনতার সমস্যা। এটি একটি মানুষ কতটা অসহায় হলে, বিভ্রান্ত বা হতাশ হলে এমন পথে পা দেয়, সেই প্রশ্ন তুলে আপনি যতই কঠোর আইন প্রয়োগ করেন, শাস্তি দেন, যদি মানুষ না বুঝে সে তার শরীরের স্বাস্থ্যের কত ক্ষতি করছে, তাহলে তাকে মাদক থেকে বিরত রাখা অসম্ভব। যদি সমাজ সচেতন হয় তবে নতুন করে মাদকাসক্ত তৈরি হওয়ার কোনো সুযোগ থাকে না। এখানে এক প্রশ্ন আসে, এই সমাজ আসলে কারা? এর উত্তর হলো আমরা সবাই, আমাদের পরিবার, শিক্ষকগণ এবং আশেপাশে প্রতিবেশী। যদি সচেতন কথা আসে তাহলে শুরুটাই হবে পরিবার থেকে। একজন সন্তান বাড়ি থেকে ভালোবাসা, যত্ন, সহানুভূতি আর বোঝাপড়া পায়, তখন সে বাইরে ভুল রাস্তায় পা দেবে না, সামনে দাঁড়াতে শেখে। মা বাবা যদি খোলামেলা কথা বলেন, তার চিন্তা ভাবনা শুনতে চান, তাহলে সন্তান সাহস পায় না লুকিয়ে লুকিয়ে কোনো প্রবণতা, লুকিয়ে লুকিয়ে কোনো ভুল প্রবলনের সামনে দাঁড়াতে। বিদ্যালয় সমাজের একটি আরেকটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ বিদ্যালয়ে শুধু বই পড়ানো হয় না, এটি নৈতিক শিক্ষা, আদর্শ জীবন দ্বারা এবং মূল্যবোধ শিক্ষা দেওয়ার জায়গা। তাদের জীবন মূল্য কতটা বেশি, একজন কিশোর কি করেছে, কার সঙ্গে মিশছে, এসব নজরে রাখা কেবল পরিবারের দায়িত্ব না, এটি একটি প্রতিবেশী, দোকানদার এবং দোকানদার সব সচেতন থাকতে হবে। তাহলে একজন মানুষ মাদকের দিকে যেতে চাইলেও সমাজ তাকে টেনে ধরে আনতে পারবে। পাশাপাশি মাদকাসক্তকে ঘৃণা পুনর্বাসের সুযোগ দিয়ে সমাজ নিজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আজকের দিনে একজন কিশোরকে যে তার বাবা মার কথা শোনে না, সে তার অনলাইনে ইনফ্লুয়েন্সারদের এতে করে আমরা বলতে চাই যে অনলাইনে ইনফ্লুয়েন্সারদেরকেও তাদের মাদকাসক্তির বিরুদ্ধে কথা বলতে হবে।
ধন্যবাদ দাদা।